পঞ্চম শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব অধ্যায় 4-এর। তো অধ্যায় 4-এর আছে অল্প কথায় উত্তর দাও এবং আছে বর্ণনামূলক প্রশ্ন। তো ভিডিওটি শুরু করার আগে বলে থাকি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এটি আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, তোমরা সবাই ওটাই সাবস্ক্রাইব করো আর ওটাই ভিডিও দেখো আমি জানি। আর এই চ্যানেলটি নতুন খুলেছি, তো এই চ্যানেলটিও তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এই জন্য নাম একই দিয়েছি এবং প্রোফাইলও সেম দিয়েছি, যেন তোমরা চিনতে পারো এটাও আমারই চ্যানেল। তো চলো ভিডিওটি শুরু করি। এখানে দেখো অল্প কথায় উত্তর দাও, তিনটি প্রশ্ন আছে। 1 নম্বর প্রশ্নে আছে আমাদের দেশের 5টি শস্যের নাম লেখো। 2 নম্বর প্রশ্নে আছে বাংলাদেশের 3টি বৃহৎ শিল্পের নাম লেখো এবং 3 নম্বর প্রশ্নে আছে বাংলাদেশের 3টি কুটির শিল্পের নাম লেখো। তো চলো আমরা এই অল্প কথায় উত্তর দাও সংক্ষিপ্ত প্রশ্নের তিনটি উত্তর দেখি, তারপরে আমরা বর্ণনামূলক এই প্রশ্নগুলোর উত্তর দেখবো। তো চলো দেখে নেই উত্তরটি। এই হচ্ছে অল্প কথা উত্তর দেওয়া প্রশ্ন 1, আমাদের এই যে আমাদের দেশের 5টি শস্যের নাম ধান, পাট, গম, আলু, ভুট্টা। হচ্ছে 1 নম্বর প্রশ্নের উত্তর। এবং 2 নম্বর প্রশ্নে হচ্ছে বলা আছে বাংলাদেশের 3টি বৃহৎ শিল্পের নাম বস্ত্রশিল্প, সার শিল্প, চিনি শিল্প। হ্যাঁ, এই হচ্ছে উত্তর। এবং 3 নম্বর প্রশ্নে বলা আছে বাংলাদেশের 3টি কুটির শিল্পের নাম তাঁত শিল্প, মৃৎশিল্প, কাঁসা শিল্প। তো এই ছিল আমাদের 1 থেকে 3টি প্রশ্নের সমাধান। এখন আমরা আমাদের বর্ণনামূলক প্রশ্নগুলো এখান থেকে দেখব, তারপর উত্তরটি করবো। তো চলো উত্তরটি দেখে নিই আর প্রশ্নটিও দেখে নিই। তো আমাদের এই 1 নম্বরে 3টি প্রশ্ন কমপ্লিট। এখন আমরা 2 নম্বরে বর্ণনামূলক প্রশ্ন দেখব। 2 নম্বরে প্রশ্নে বলা আছে 1 নম্বরে বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কিভাবে সহায়তা করে। 2 নম্বর আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করো। 3 নম্বর বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য কী। তো চলো আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দেখে নেই। এই হচ্ছে প্রশ্ন, বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের যেভাবে সহায়তা করে। উত্তর, কৃষি খাত বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন পাট ও পাটজাত দ্রব্য রপ্তানি। বাংলাদেশের বিশ্বের অন্যতম প্রধান পাট উৎপাদনকারী দেশ এবং পাট পাটজাত দ্রব্য রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। চা রপ্তানি, বাংলাদেশের চা বিশ্বজুড়ে সুপরিচিত এবং চা রপ্তানি ও বৈদেশিক মুদ্রা আয়ের একটি বড় উৎস। সবজি ও ফল রপ্তানি, বর্তমানে বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের সবজি ও ফল বিদেশে রপ্তানি হচ্ছে, যা বৈদেশিক মুদ্রা অর্জনে মুদ্রা আয়ে অবদান রাখে। তো চলো আমাদের কিন্তু 1 নম্বর প্রশ্ন কমপ্লিট। এখন আমরা কি করব, এখন আমরা 2 নম্বর প্রশ্নটি করব। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক।
তো এই দেখো আমাদের 2 নম্বর প্রশ্ন, আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক। উত্তর, বাংলাদেশের পোশাক শিল্প দেশের অর্থনীতিতে মেরুদণ্ড এবং এর কিছু গুরুত্ব দিক হলো বৃহৎ রপ্তানি খাত। এটি বাংলাদেশের প্রধান রপ্তানি খাত এবং বৈদেশিক মুদ্রা আয়ের সিংহভাগ আসে এই খাত থেকে। কর্মসংস্থান সৃষ্টি, পোশাক শিল্পে লক্ষ লক্ষ মানুষের কর্মস্থান রয়েছে। বিশেষ করে গ্রামীণ ও নারী শ্রমিকদের জন্য এটি জীবিকার প্রধান উৎস। অর্থনৈতিক প্রবৃদ্ধি, এটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ব্যাপক অবদান রাখছে এবং জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তা করছে। তো দেখো আমাদের কিন্তু 2 নম্বর প্রশ্ন কমপ্লিট। এখন আমরা কি করব, এখন আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নিই, চলো। এই দেখো আমাদের 3 নম্বর প্রশ্ন, বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য। উত্তর হবে বৃহৎ শিল্প এবং ক্ষুদ্র শিল্পের মধ্যে প্রধান পার্থক্যগুলো নিচে দেওয়া হলো। মূলধন, বৃহৎ শিল্পের প্রচুর পরিমাণে মূলধন বিনিয়োগ করা হয়, এখানে ক্ষুদ্র শিল্পের তুলনামূলকভাবে কম মূলধন লাগে। তারপর উৎপাদন ক্ষমতা, বৃহৎ শিল্পে উৎপাদন ক্ষমতা অনেক বেশি এবং এটি বৃহৎ পরিসরে পণ্য উৎপাদন করে, অন্যদিকে ক্ষুদ্র শিল্পের উৎপাদন ক্ষমতা সীমিত। এখন আমরা দেখো নিচে আরও কিছু আছে আমাদের, এই পর্যন্তই। এই যে দেখো নিচে আছে শ্রমিক সংখ্যা, বৃহৎ শিল্পে বিপুল সংখ্যক শ্রমিক কাজ করে, যেখানে ক্ষুদ্র শিল্পের শ্রমিকের সংখ্যা কম থাকে। প্রযুক্তি ও যন্ত্রপাতি, বৃহৎ শিল্পে অত্যাধুনিক প্রযুক্তি ও ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হয়, যেখানে ক্ষুদ্র শিল্পে সাধারণত সাধারণ যন্ত্রপাতি ও সহজ প্রযুক্তি ব্যবহার করা হয়। তো এই ছিল কিন্তু আমাদের 3টি প্রশ্নের সমাধান। এখন আমরা চলে যাই আমাদের হোম পেজে। তো দেখো আমাদের কিন্তু 4 অধ্যায়ের এই যে দেখাই, আমাদের কিন্তু অধ্যায় 4-এর প্রত্যেকটি প্রশ্ন কিন্তু আমরা কমপ্লিট করেছি। এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আছে কি আমাদের পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্নটি বলে দিলে আমি সাথে সাথে উত্তরটি কমেন্টে দিয়ে দেবো।